ডায়মন্ডহারবার অ্যাডিশনাল এসপি মিতুন কুমার দেব নামে ফেসবুক ভুয়ো অ্যাকাউন্ট খুলে তোলা হচ্ছিল টাকা। রাজস্থান থেকে গ্রেফতার দুই। ভিন রাজ্য থেকে ফেসবুকে পুলিশ আধিকারিকের নামে একাধিক ক্লন অ্যাকাউন্ট খুলে প্রতারণা ছক ফাঁস হলো। ঘটনায় পুলিশের জালে ধরা পড়েছে প্রতারণা চক্রের দুই মূল চক্রী। ডায়মন্ডহারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দের নামে একাধিক ভুয়ো ফেসবুক অ্যাকাউন্ট খুলে টাকা চাইছিল প্রতারকরা। এতে প্রতারিত হন মহেশতলার এক ব্যক্তি। তিনি থানায় অভিযোগ জানানোর পর তদন্তে নামে ডায়মন্ডহারবার পুলিশ জেলার সাইবার ক্রাইম সেল ও এসওজি টিম। তদন্তে উঠে আসে প্রতারণা চক্রের মূল চক্রী দুজন হল রাজস্থানের আলওয়ার জেলার তিজারা থানার সারহেতা গ্রামের আরিফ এবং হরিয়ানার মেওয়াত জেলার ফিরোজপুর থানার দোহা এলাকার আকিল। পরে যৌথ অভিযান চালিয়ে ডায়মন্ডহারবার পুলিশ জেলার সাইবার ক্রাইম ও এসওজি টিম রাজস্থান ও হরিয়ানা থেকে ওই দুই অভিযুক্তকে গ্রেফতার করে। ধৃতদের আদালতে পেশ করে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে।
সকলের নজরে নিয়ে আসতে চাইবো যে বিগত একটা within a span of in and around one month আমাদের প্রায় সাত থেকে আটটা অ্যাকাউন্ট ফেক অ্যাকাউন্ট খোলা হয়েছে। মানে আমরা বন্ধ করে দিতাম অ্যাকাউন্টগুলোকে, আমরা নিয়ম মেনে চিঠিচাপাটি করে করসপন্ডেন্স করে আবার নতুন অ্যাকাউন্ট খোলা হতো। এবং সেখানে যেটা যেগুলো আমরা পেয়েছি এখন পর্যন্ত, যে স্ক্রিনশটে একটা মোটামুটি একটা বা দুটো প্যাটার্ন মেনটেন করে ফাইনালি লোকজনের কাছে টাকা চাওয়া হতো। তো সেটা করে দু একজন আমাদের হয়তো টাকা দিয়েও দিয়েছেন ভুল করে, তো সেটা আমরা ক্র্যাক করতে পেরেছি। আমাদের ওসি এসওজি এবং যে আমাদের সাইবার থানা দুজনে they work acted in tandem, এবং রাজস্থানের যে আলোয়ার জেলায় তিজারা পিএস আছে সেখান থেকে দুজন যে কিংপিন আরিফ এবং আকিল, এবং এটাই এদের কিন্তু আধার কার্ডেতেও এই নামই হয়, আরিফ এবং আকিল, এদেরকে আমরা অ্যারেস্ট করে নিয়ে এসেছি এবং এরা এখন আমরা পুলিশ রিমান্ডে আছে। আমরা এই তদন্তটাকে আরও এগিয়ে নিয়ে যাব। এটা আমরা সকল যে আমাদের সহনাগরিককেও আমরা অনুরোধ করব যে এই ধরনের হঠাৎ করে কারো কাছ থেকে রিকোয়েস্ট এলো, এটা আমার অ্যাকাউন্ট থেকে হয়েছে, এটা অন্য অনেকের অ্যাকাউন্ট থেকেই হতে পারে, রিকোয়েস্ট এলো এবং যেটা খুব আনইউজুয়াল যে হঠাৎ করে তিনি বসে পড়লেন আপনার সঙ্গে চ্যাট করতে, ভুল ভাল মানে মিস্টেকে ভরা ভরা স্পেলিং এবং আলটিমেটলি টাকা চাইছেন, এ ব্যাপারে যেন ভীষণ ভীষণ সতর্ক প্রত্যেকে থাকেন এই ধরনের কোনো ট্রানজ্যাকশনে জড়ানোর আগে।